2023 held in 2024 শিক্ষাবর্ষের যে ফাইনাল পরীক্ষা চলছে, তোমাদের ফেব্রুয়ারি মাসের 12 তারিখে যে পরীক্ষাটা স্ট্রাইকের কারণে হয়নি, সেই পরীক্ষাটা মার্চের 11 তারিখ হবার জন্য যে নোটিফিকেশানটা দেওয়া হয়েছিল গত 15 তারিখ ফেব্রুয়ারির, সেই নোটিফিকেশানটা আমি আজকে ভিডিও বানিয়ে দিয়েছিলাম, কারণ ওইটা ওয়েবসাইটে দেওয়া হয়নি এতদিন পর্যন্ত Tripura University র ওয়েবসাইটে। তো অনেক স্টুডেন্ট মেসেজ করছিলে যে পরীক্ষাটা কবে হবে, তো তাই আমি ভিডিওটা এতদিন পরে বানিয়েছিলাম। আমি অপেক্ষা করছিলাম যে কবে Tripura University র ওয়েবসাইটে সে নোটিফিকেশানটা দেওয়া হবে, কিন্তু নোটিফিকেশানটা ওয়েবসাইটে দেওয়া হয়নি। তো আজকে কি হয়েছে, এখন আবার দেখা যাচ্ছে আরেকটা নোটিফিকেশান বের হয়েছে, যেখানে বলা হচ্ছে যে মার্চের 11 তারিখ যে পরীক্ষাটা হবার কথা সেটা আবার পরিবর্তন করে মার্চের 18 তারিখ নেওয়া হয়েছে। তো এই যে নোটিফিকেশানগুলি দেওয়া হচ্ছে এগুলি কিন্তু সত্য, Tripura University থেকেই দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের এই যে পরীক্ষাগুলি অনার্সের ফিফথ সেমিস্টারের যে 6 পেপার অনার্স, থার্ড সেমিস্টারের বেঙ্গলি, ফার্স্ট সেমিস্টারের দুটা ব্যাক সাবজেক্ট, এই সমস্ত পরীক্ষাগুলি হবে মার্চের 18 তারিখ। এটা Tripura University থেকেই দেওয়া হয়েছে, কিন্তু ওয়েবসাইটে এখনও এটা আপলোড করা হয়নি। তো তোমাদের পরীক্ষাগুলি মার্চের 18 তারিখ হবে, সেই পরীক্ষাগুলি ফেব্রুয়ারি 12 তারিখ যে পরীক্ষাগুলি হবার কথা ছিল। তো এখানে আমি আরেকটি কথা বলতে চাই Tripura University কর্তৃপক্ষদের দৃষ্টি আকর্ষণ করে, যে যে কোনো নোটিশ বের হলে প্রথমে Tripura University র ওয়েবসাইটে দেওয়া দরকার ছিল, কারণ এরকম পরীক্ষা নিয়ে একটা নোটিফিকেশান বের হলে প্রথমে Tripura University র ওয়েবসাইটে দিলে ভালো হয়, কারণ এতে অনেক স্টুডেন্ট কনফিউজড হয়ে যায়, কারণ এটা বোঝা যাচ্ছে না যে রিয়েল নাকি ফেক। কারণ এরকম অনেক নোটিশ আমরা দেখেছি যে ফেকও বের হচ্ছে। তাই তোমাদের মাধ্যমে Tripura University কর্তৃপক্ষের কাছে আমি রিকোয়েস্ট করব যাতে এরকম কোনো নোটিফিকেশান বের হলে সবার প্রথমে যাতে Tripura University র ওয়েবসাইটে দেওয়া হয়, যাতে এতে কোনো কনফিউজ তৈরি না হয়। Thank you.